আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা তোমাদের হায়ার ম্যাথ ফার্স্ট পেপার যোগজীকরণ 10.6 নম্বর চ্যাপ্টারের আরও একটি ভিডিও নিয়ে হাজির। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে because এই ম্যাথটা পরীক্ষা অনেকবার আসছে, বোর্ডে অনেক অনেকবার আসছে, কিন্তু অ্যাট the same time এটা একটু চ্যালেঞ্জিং, কিছুটা চ্যালেঞ্জিং বলবো, বেশি চ্যালেঞ্জিং না, ঠিক আছে? তো চলো আমরা হচ্ছে শুরু করে দিই। আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি যে এখানে যে প্রবলেমটা আছে সেটাতে দুইটা পার্ট গুণাকারে আছে। আমরা প্রথমে ধরে নিব যে x equal to হচ্ছে, এভাবে তুমি কোনো সুবিধা করতে পারবে না, তোমাকে এটা চেঞ্জ করতে হবে, প্রতিস্থাপন মেথড ইউজ করতে হবে। X equal to হচ্ছে 2 sin theta আমি ধরে নিতে পারি, অথবা তুমি 2 cos theta ধরলেও হবে, 2 sin theta ধরলেও হবে, 2 cos theta ধরলেও হবে, একই ব্যাপার। তুমি আমাকে জিজ্ঞেস করতে পারো 2 কেন, কারণ 2 কে যদি তুমি বর্গ করো, দেখো এভাবে তুমি যদি 2 কে বর্গ করো তাহলে হবে 4 sin square theta. এটা যদি 4 হয়, এটা যেহেতু 4 আসছে, সো 4 থেকে 4 হচ্ছে বা কমন নেওয়া যাবে, ওই জন্য আমি হচ্ছে 2 একটা নিছি সামনে। যদি তোমার মাথায় 2 কেন নিছি এটা আসে, সেজন্য আমি উত্তরটা দিয়ে দিলাম। এবার তুমি ডিফারেন্সিয়েশন করো, x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে dx, 2 তো কনস্ট্যান্ট এভাবেই থাকবে, sin থিটার ডিফারেন্সিয়েশন হচ্ছে cos theta হয়, আর থিটার জন্য হবে একটা d theta, ঠিক আছে? তো এই পর্যন্ত তো বুঝতেই পারলা আশা করি। এখন আমাদের যেই কাজ, নেক্সট যেই কাজ, সেটা হচ্ছে আমরা লিমিটটা x এর ইন টার্মস দেওয়া আছে সেটাকে আমরা এখন z এর ইন টার্মসে, সরি থিটার ইন টার্মসে নিয়ে যাব। আমাদের লিমিটটা দেওয়া আছে x এর ইন টার্মসে, সেটাকে আমরা থিটার ইন টার্মসে নিয়ে যাব। তাহলে দেখো x এর লিমিট একটা হচ্ছে 1, একটা হচ্ছে -1। তুমি যদি এখানে 1 বসাও, এটা খেয়াল করো, আমি এটাকে যদি একটু সাজিয়ে লিখি, সরি এটার কোনো প্রয়োজনই ছিল না, হ্যাঁ আমরা যদি এই জায়গাটা একটু সাজিয়ে লিখি, let's say এটা, এখান থেকে আমরা লিখতে পারি x by 2 equal to sin theta, so theta equal to লিখতে পারি sin inverse x by 2, তাই না? এভাবে লিখতে পারি। তাহলে এবার তুমি 1 বসাও, এখানে 1 বসাও, 1 বসালে হবে sin inverse 1 by 2। আচ্ছা sin inverse 1 by 2 মানে কত বলো দেখি? sin inverse 1 by 2 মানে কত? 30 ডিগ্রি, তাই না? 30 ডিগ্রি, কিন্তু ডিগ্রিতে তো আর লেখা যাবে না, লিখতে হবে রেডিয়ানে। রেডিয়ানে হচ্ছে এটা পাই বাই 6 রেডিয়ান, তাহলে এটা হচ্ছে পাই বাই 6 রেডিয়ান। তো -1-এর জন্য হবে মাইনাস পাই বাই 6। যাই হোক আমরা বের করি। তখন এখন যদি তুমি এই -1 বসাও, এখানে -1 বসাও, তাহলে এটা হবে -1 বাই 2। আর যদি তুমি ক্যালকুলেটর হিসাব করো যে sin inverse -1 by 2, এটা হবে -30 ডিগ্রি বা মাইনাস পাই বাই 6, ঠিক আছে? মাইনাস পাই বাই 6, এই হচ্ছে ব্যাপার স্যাপার। এবার চলো আমরা হচ্ছে এখানে এগুলো সব বসিয়ে দিই, ঠিক আছে, সব বসিয়ে দিই। তাহলে এখানে যদি তুমি বসাও এখন তুমি পাবে ওয়ানের জায়গায় পাই বাই সিক্স বসাবা, আর মাইনাস ওয়ানের জায়গায় মাইনাস পাই বাই সিক্স বসাবা, এক্স স্কোয়ার, এক্স মানে হচ্ছে two sine theta square root over one minus sorry four minus x square, x মানে কি টু সাইন থিটা, আর ডিএক্স, ডিএক্স মানে হচ্ছে two cos theta d theta. একটু বড় হচ্ছে দেখতে, অত অসুবিধা হবে না আশা করি, একটু পরে ক্লিয়ার হয়ে যাবে। এটাকে এখানে লেখা যায় কি ফোর সাইন স্কোয়ার থিটা, এটাকে লেখা যায় ফোর সাইন স্কোয়ার থিটা। আমি এখানে লিখি এটা four sine square theta. Okay, এটাতে কি লেখা যায়? এটাকে লেখা যায় root over four minus four sine square theta. আর এখানে কোনো পরিবর্তন আপাতত করা যাচ্ছে না, সো যা আছে তাই থাকুক। ওকে, এরপরে দেখো ফোর সাইন স্কোয়ার থিটা, আমি একটু ডিটেলসে করানোর চেষ্টা করতেছি। এখানে ফোর কমন নাও, ফোর কমন নিলে এটা হয়ে যায় one minus sine square theta, আর বাইরে আছে two cos theta d theta. তারপরে যদি তুমি এখানে লেখো এটা হচ্ছে ফোর সাইন স্কোয়ার থিটা, ফোরকে যদি তুমি বাইরে নিয়ে আসো, ফোরকে যদি রুটের বাইরে নিয়ে আসো তাহলে একটা টু আসবে বাহিরে, একটা টু আসবে, আর রুটের ভিতরে থাকে one minus sine square theta. আমরা জানি one minus sine square theta মানে সিম্পলি কস স্কোয়ার থিটা। তাহলে দেখো 4 আর 2 গুণ করলে হয় 8, 8 আর 2 গুণ করলে হয় 16, তাহলে এখানে হয় 16 মানে 16, আর এখানে হয় সাইন স্কোয়ার থিটা। খেয়াল করো এখানে কস স্কোয়ার আর স্কোয়ার রুট কাটা দিলে একটা কস থিটা হয়, আর এখানে একটা কস থিটা আছে, তাহলে এটা হয়ে যাবে cos square theta. So far so good, hopefully এতটুকু বোঝা গেছে। আমরা এখন বাম পাশের স্পেসটা ইউজ করব। সো চলো আমরা এটা একটু ইরেজ করে ফেলি। ওকে, এখন দেখো আমি একটা ডিফারেন্ট কালি ইউজ করি। ম্যাথটা একটু বড়, বেশি বড় না, এটা শেষ হয়ে যাবে এখনই। এখানে আমরা এটাকে লিখতে পারি 16, দেখো এভাবে লেখা যায় কিনা, 2 sine theta cos theta whole square, আর তুমি বলতে পারো যে সবই বুঝলাম, এটার উপর স্কোয়ার আছে, এটার উপর স্কোয়ার আছে, তাই একটা হোল স্কোয়ার দিছেন, কিন্তু 2 এবার কোত্থেকে আনছেন? আমি বলবো এটা আমি বেশি লিখছি। 2 স্কোয়ার মানে কি 4 না, 4 একটা বেশি গুণ করছি, তাই 4 দিয়ে তুমি ভাগ করে দাও, ব্যাস এখন ব্যালেন্স হয়ে গেছে। 16/4 মানে 4। এখন আচ্ছা এই সূত্র কে না জানে বলো? এই যে 2 sin theta cos theta, 2 sin theta cos theta, এটা যে sin 2 theta, এটা কে না জানে? এটা সবাই আমরা জানি, তাই না? আচ্ছা, সো এখন এখান থেকে আমরা লিখতে পারি 4 ইন্টিগ্রেশন অফ, এটাকে লেখা যায় simply sin square 2 theta d theta. সমস্যা হচ্ছে এটার কোনো ডিরেক্ট ইন্টিগ্রেশনের ফর্মুলা নাই, সো আমরা হচ্ছে এখানে একটা ফর্মুলা ইউজ করব, ইন্টিগ্রেশনের একটা ফর্মুলা ইউজ করব, যেটা আমি তোমাদেরকে মনে করিয়ে দিতে চাচ্ছি। আমি ফর্মুলাটা এই জায়গায় লিখে দিই, হ্যাঁ। সো ফর্মুলাটা হচ্ছে, তোমরা জানো যে সাইন স্কোয়ার থিটা মানে হচ্ছে লেখা যায় 1 minus cos 2 theta divided by 2। আর যদি তুমি লেখো সাইন স্কোয়ার লিখছে গরু, তাহলে এটা হবে 1 মাইনাস cos 2 into গরু ডিভাইডেড বাই 2, বুঝতে পারছো? সো এখানে যাই থাকুক এখানে তার ডাবল হয়ে যাবে। সিমিলারলি, একদম সিমিলারলি তুমি বলতে পারো যে সাইন স্কোয়ার এখানে কি আছে, এখানে আছে 2 থিটা, 2 থিটার ডাবল হয়ে যাবে, 4 থিটা হয়ে যাবে, ডিভাইডেড বাই একটা 2 আসবে, বুঝছো কিনা? এখানে গরু থাকলে হবে দুইটা গরু, থিটা থাকলে হবে দুইটা থিটা, তাহলে এখানে যদি 2 থিটা থাকে তাহলে হবে চারটা থিটা, 4 থিটা, 2 থিটা থাকলে হবে 4 থিটা। আর ফর্মুলাটা কি, 1 মাইনাস, এই যে 1 minus cos 4 theta divided by 2, একটা নিচে কিন্তু একটা 2 আছে ফর্মুলায়, রাইট? এই ফর্মুলা তোমরা সবাই জানো, কারণ এটা ত্রিকোণমিতিতে তোমরা পড়ে আসছো, it's not something new to you, right? So এখন আমরা এটার ফিনিশিং পার্ট নিয়ে কাজ করব। ওয়েল, নেক্সট আমাদের কাজ হচ্ছে, দেখো এই 2 আর এই 4 এটা যদি গুণ করো তাহলে হবে 2, এখানে পাই বাই 6, এখানে মাইনাস পাই বাই 6, এখানে 1 minus cos 4 theta d theta. এখন যদি তুমি 1কে ইন্টিগ্রেশন করো থিটার রেসপেক্টে, তাহলে তুমি পাবে হচ্ছে থিটা, তাই না? 1কে যদি থিটার রেসপেক্টে ইন্টিগ্রেশন করো তাহলে তো থিটা পাওয়া যায়, কে না জানে এগুলো, এইসব বেসিক জিনিস তোমরা জানো। cos 4 theta মানে কি, cos থিটার ক্ষেত্রে হয় sin theta, আর থিটার সাথে একটা 4 গুণ আছে, ওটাকে অবশ্যই ভাগ করে দিতে হয় ইন্টিগ্রেশনের বেলায়। লিমিট বসিয়ে দাও, pi by 6 minus pi by 6, lower limit বসাও। এবার তুমি লিমিটগুলো এখানে বসাও, তাহলেই ম্যাথ শেষ, সমাধান। তাহলে প্রথমে পাই বাই 6 আমরা যদি বসাই, এখানে বসাই যদি পাই বাই সিক্স, আর এখানে যদি বসাই sine four into pi by six divided by four, minus দাও, মাইনাস দিয়ে এবার তুমি লোয়ার লিমিট বসাও। লোয়ার লিমিট দেখো, থিটার জায়গায় বসাবা মাইনাস পাই বাই সিক্স, একটা নেগেটিভ চিহ্ন আছে, থিটার জায়গায় এখানে বসাও মাইনাস পাই বাই সিক্স, এই যেভাবে মাইনাস পাই বাই সিক্স। এই এখন আমাদের কাজ হচ্ছে কিছু ক্যালকুলেশন করা, যেটা একটু বিরক্তিকর, বাট নাথিং টু do. দেখো ফোর পাই বাই সিক্স মানে কি, এখানে খেয়াল করো ফোর পাই বাই সিক্স মানে কি, বেসিক্যালি এটা মানে হচ্ছে two pi by three. Four pi by six মানে হচ্ছে টু পাই বাই থ্রি। একটু লিখে নিচ্ছি এটা, হ্যাঁ। আবার এখানে দেখো, এখানে হচ্ছে মাইনাস পাই বাই সিক্স, এখানে মাইনাস আছে, আর সাইনের ভিতরে নেগেটিভ থাকলে সেটা বাইরে চলে আসে, তাহলে এই নেগেটিভ আর এই নেগেটিভ মিলে পজিটিভ হবে। এখানে হবে ফোর পাই বাই সিক্স, তার মানে টু পাই বাই থ্রি, সোজা কথা, divided by four. So far so good. এবার আমরা ব্র্যাকেট তুলে দিব এই পাশে, চলো ব্র্যাকেট তুলে দিয়ে কাজটা করে ফেলি, আমরা আসলে প্রায় শেষের দিকে একেবারে। সো ব্র্যাকেট তুলে দিলে এটা হয়ে যাবে, এটা থাকুক, টু থাকুক, এখানে হবে পাই বাই সিক্স। আচ্ছা দেখো তো সাইন টু পাই বাই থ্রি মানে কত, সাইন টু পাই বাই থ্রি কত, তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারো সাইন টু পাই বাই থ্রি বের করার জন্য। এটা হবে মাইনাস, এটা প্রবাবলি হাফ হবে, আমি একটু চেক করে দেখি দাঁড়াও। সাইন পাই বাই সিক্স, এটা হবে সাইন টু পাই বাই থ্রি, এটা হবে রুট থ্রি বাই টু, সরি এটা হবে root three by two. Sine two pi by three calculator হিসেব করো, এটা হবে রুট থ্রি বাই টু। ওকে, তার নিচে একটা ফোর আছে নাকি? Well, which is a bad thing, I should actually আরেকবার চেক করি দাঁড়াও। হ্যাঁ ঠিক আছে, সাইন টু পাই বাই থ্রি হচ্ছে রুট থ্রি বাই টু। সো নিচে একটা ফোর আছে, সো আমরা ফোর দিয়ে এটাকে ডিভাইড করবো। আমাদের রুট থ্রি বাই টুকে ফোর দিয়ে ডিভাইড করে দিলাম। ওকে, মাইনাসে মাইনাসে প্লাস হবে, প্লাস পাই বাই সিক্স, মাইনাসে মাইনাস মাইনাসে প্লাসে মাইনাস হবে। সাইন টু পাই বাই থ্রি মানে হচ্ছে root three by two divided by four. এই হচ্ছে ব্যাপার স্যাপার। তাহলে এখানে টু আছে বাহিরে, পাই বাই সিক্স আর পাই বাই সিক্স যোগ করলে কত হয়? পাই বাই সিক্স আর পাই বাই সিক্স যোগ করলে হয় দুইটা পাই বাই সিক্স, তার মানে পাই বাই থ্রি।
ভালো কথা। সিমিলারলি এখানে আছে √3 by 2, √3 by 2 divided by 4। ফোরের নিচে কি আছে? একটা ওয়ান আছে। তাহলে এই রুট থ্রির সাথে এই ওয়ান গুণ হবে আর এই টু এর সাথে এই ফোর গুণ হবে, এইট। তাহলে এটা হয়ে যাবে হচ্ছে √3 বাই 8। এখানে আরেকটা √3 বাই 8 আছে, তাহলে এখানে কয়টা √3 বাই 8 আছে? দুইটা, তাই না? দুইটা √3 বাই 8 আছে, দুইটা √3 বাই 8। তাহলে এভাবে লেখো দুইটা √3 বাই 8, তাহলে ভাগ করলে এটা হবে √3 বাই 4। হোপফুলি আমার ক্যালকুলেশন ঠিক আছে, ঠিক আছে। সো এরকম বড় ক্যালকুলেশনগুলো এই জন্য করে দিতে বিরক্ত লাগে, একটু বয়স হয়েছে তো মনে হয় এই জন্য। সো দেখো এটা গুণ করো, গুণ করলে এটা হবে 2 pi by 3 minus 2 √3 by 4। So এটা হবে 2 পাই বাই 3 মাইনাস, এখানে যদি ভাগ করে এটা হবে √3 by 2। That is the answer, 2 pi by 3 আর হচ্ছে মাইনাস √3 বাই 2। সো আমাদের অ্যান্সার হচ্ছে মিলে গেছে বইয়ের সাথে লাকিলি। সো এই হচ্ছে আমাদের অ্যান্সার। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো যদি এরকম ইন্টিগ্রেশন না শুধুমাত্র, তোমাদের পুরো হায়ার ম্যাথেরই ভিডিও আছে, ফিজিক্সের ভিডিও আছে, কেমিস্ট্রি আছে। আসসালামু আলাইকুম।